শীতের সময় গ্রামাঞ্চলে এটা বেশি হয় যে বেশি ঠান্ডা যখন পড়ে বা মসজিদ যদি খুব বেশি আপনার প্রোটেক্টেড না হয়, তো দেখবেন অনেকে চাদর টাদর মুড়ি দিয়ে নামাজ পড়ে, আছে না? অনেকে আছে চাদর না রুমাল মুড়ি দিয়ে নামাজ পড়ে বা মাফলার মুড়ি দিয়ে নামাজ পড়ে। এই নামাজ মাকরুহ নামাজ হয়, আমরা অনেকে জানি না। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কারভাবে নিষেধ করেছেন নামাজের সময় যেন মুখমণ্ডল কেউ না ঢাকে। নামাজের সময় পুরো মুখমণ্ডল কি করতে হয়? খোলা রাখতে হয়। এখন আপনি শীতে মাফলার একটা দিয়ে পেঁচায়া বাসা থেকে বের হয়েছেন, রাস্তায় ঠান্ডা কনকনে শীত, নাক দিয়ে ঢুকে যাবে, এই জন্য আপনি পেঁচাইছেন, ওই পেঁচানো নিয়ে আপনি নামাজ পড়ে ফেলছেন, নামাজটা মাকরুহ হয়ে গেল। আপনি চেহারাটা খুলে তারপর নামাজ পড়বেন।
বিশ্বাস করেন, কিয়ামতের আগে একদিন এক রাতের মধ্যে এই কোরআনের সব পাতাগুলো আল্লাহ তুলে নেবেন আসমানে। হাদিস এসেছে, কোরআনের শুধু পৃষ্ঠাগুলো থাকবে, কালি থাকবে না। এটা শেষ জামানায় হবে সামনে। তিনি আরো বলেছেন যে এই কোরআন পরকালে হয় এই উম্মার পক্ষে সাক্ষী দিবে অথবা বিপক্ষে সাক্ষী দিবে। এই কোরআন কথা বলবে কাল কিয়ামতের মাঠে, বলবে যে আমার আমাকে সে তেলাওয়াত করে না। আজকে সকালে গোলাপ ফুল দেখছিলাম, ফুল টুল দেখেন মাঝে মাঝে ওয়াইফকে দিবেন। কাকে দিবেন? বাসায় ওয়াইফকে দিবেন, ওয়াইফকে দিবেন, দিয়ে ভালোবাসার এজহার করবেন, বলবেন আমি তোমাকে অনেক ভালোবাসি। স্ত্রীকে নিয়ে মাঝে মাঝে আকাশে তারা দেখবেন, এটা সুন্নত। স্ত্রীকে নিয়ে রাত্রেবেলা একটু হাঁটাহাঁটি করেন, গল্প গুজব করেন, সুন্নত। মেয়েরা এগুলোই চায় যে আপনি তাকে প্রশংসা করেন, ভালোবাসেন, আদর মহব্বত করেন, তারা এগুলোই মনে মনে চায়। হয়তো আপনাকে তারা বলে না, কিন্তু তারা এটাই চায়। আল্লাহ আরো বলেছিলেন যে যখন আমি কোনো বান্দাকে ভালোবেসে ফেলি, তখন আসমানের ফেরেশতাদের সামনে আমি তার নাম ঘোষণা করি এবং জিবরাইলকে ডেকে বলি যে আমি ওই বান্দাকে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। তাই মানুষকে সন্তুষ্ট করার চেষ্টা করবেন না, আল্লাহকে সন্তুষ্ট করার চেষ্টা।
নবীজি বলছেন নারী কাকে বলে, মহিলা কাকে বলে? এক শব্দ নবী বলছে, আল মারআতু আওরাতুন, নিজেকে ঢেকে রাখে যে তাকে বলে নারী, নিজেকে আড়াল করে যে তাকে বলে নারী, নিজেকে গোপন রাখে যে তাকে বলে নারী। আল্লাহর কসম, এটা নবীজি বলছেন।